হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পুটি মাছের ঝোল। দেখতে কি দারুণ লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। চলুন তাহলে শুরু করি। এই যে আমি এখানে মাঝারি সাইজের কয়েকটা পুটি মাছ নিয়ে নিয়েছি। আমি প্রায় সময় পুটি মাছ ভাজা করে খাই, কিন্তু আজ হঠাৎ মনে হলো পুটি মাছের ঝোল রান্না করব। তাই মাছগুলো প্রথমে হালকা করে ভেজে নিব। ভাজার জন্য এতে হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য লবণ নিয়ে মেখে নিয়েছি। মেখে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো সুন্দর করে ভেজে নিব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি উঠিয়ে নিলাম। এই তেলটা আমি সরিয়ে রাখবো না, এই তেলে আমি বাকি মশলা দিয়ে মাছটা রান্না করে নিব। মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পরিমাণে লবণ। একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবো মাছটা ততই স্বাদ হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই মাছটা ঢেলে দিলাম। এবার মশলার সাথে মাছগুলো ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে হালকাভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে হালকাভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট আমি রান্না করে নিব। পাঁচ মিনিট পর কাঁচামরিচ ও ধনেপাতা দিয়ে হালকাভাবে নেড়ে নিব। একটু খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এই তো রান্না হয়ে গেল। মাছটা পরিবেশন করে নিব। এবার গরম গরম ভাতের সাথে দারুণ মজা লাগবে। পুটি মাছ ভাজা তো অনেক খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। খোদা হাফেজ।